তিনি বলছেন না দরকার নাই আপনি মুসলিমদের যদি উম্মার দিকে যদি তাকান দশজন যারা আষারে মোবাসারা মানে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবি জন এর মধ্যে নয় জনই ছিল ব্যবসায়ী কজন ছিল ব্যবসায়ী নয় ছিল ব্যবসায়ী এই উম্মার সবচেয়ে বড় ব্যক্তির নাম কি বলেন তো রাসুলের পরে আবুকরা দিয়ে আল্লাহ তালন কত বড় ব্যবসায়ী ছিলেন কি পরিমাণ কৃতদাসকে মুক্ত করে দিয়েছেন তিনি তার টাকা দিয়ে কেনে এই উম্মার দুই নম্বর ব্যক্তি হচ্ছেন উমরা দিয়ে আল্লাহ তালন ব্যবসায়ী ছিলেন এই উম্মার তৃতীয় সবচেয়ে বড় ব্যক্তির নাম কি ওসমানা দিয়ে আল্লাহ তালন সবচেয়ে নামই তো ওসমান গানি মানে ওসমান ধোনি

এর সাথে তার বন্ধুত্ব করে দেওয়া হয়েছে তিনি তাকে গিয়ে বললেন যে তোমার সাথে অর্ধেক দিয়ে এবং আমার যে মানে একটা ফ্যাক্টরি আছে সেখান থেকে অর্ধেক দিয়ে দিই আমার একটু এগ্রিকালচারাল ল্যান্ড আছে তোমাকে অর্ধেক দিয়ে দিবে বাকি অর্ধেক আমি চাষাবাদ করবো বলে না তোমার ঘরও আমার দরকার নাই তোমার ল্যান্ডও আমার দরকার তুমি একটু বাজার আমার দেখা যাও বাজার কোন দিকে তারা নিয়ে গেলেন বাজারে বাজারে যাওয়ার পরে তিনি অন ক্রেডিট জিনিস নিলেন অন ক্রেডিট মানে ওই যে নিয়ে তো দোকানে বসে তারা বিক্রি করতে তিনি বলছেন ভাই তোমার জিনিসগুলো আমার দাও আমি টাকা কত করে দিতে হবে বলো বলে এত এত করে এবার তিনি এগুলো নিয়ে আসেন ফেরি করে বেসতেছেন ওই বাজারে তিনি বিক্রি করছেন বাজারে ফেরি করে বিক্রি করে উনি এক জায়গায় বসে থাকতো উনি ফেরি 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 করে বিক্রি করতেছেন আপনি ওইখানে দোকানে গিয়ে এটা পাওয়ার আগে আপনি ওই রাস্তায় পেয়ে গেছেন ধরো আপনি তার কাছ থেকে এগিয়ে নিলেন নিচে হচ্ছে দশ টাকার জিনিস ব্যস্ত হচ্ছে বিশ টাকা আর কয় টাকা লাভ হয়েছে তার দশ টাকা এই যে পুঁজি তৈরি হয়ে গেল এরপরে মোদিনা তিনি এক নম্বর ব্যক্তিতে পরিণত এক নম্বর ধনী তিনি অজয় শুরু করছেন কি দিয়ে জিরো দিয়ে আইডিয়া এবং তিনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবি মানে আপনি যদি মনে করেন টাকা পয়সা না থাকা মানে হচ্ছে আমি অনেক বড় আল্লাহ ফকির মানে আল্লাহ ওলা মিসকিন মানে হচ্ছে আল্লাহ ওলা নো কাজাল ফাকুর ইয়া কু না কোফরান দারিদ্র মানুষকে কাফের বানিয়ে দেয় টাকা কম থাকলে মানুষের মধ্যে কি ঢুকে কুফুরি ঢুকে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি দেখবেন সবচেয়ে বেশি নামাজি কি রিক্সাওয়ালার আর কাজের বুয়ারা আর যারা ইয়েতে থাকে ওই যে বসেই থাকে তারা সবচেয়ে বড় আল্লাহওয়ালা আপনি মসজিদে কত খুঁজে পাবেন একজন মসজিদে খুঁজে পাবেন দেখবেন তার মানে দারিদ্র মানুষকে দারিদ্রের পারে না দারিদ্র করতে পারে না সে কারণে দারিদ্রের সাথে ফাইট করতে হবে আপনাকে আলীরা বলেছেন দারিদ্র যদি কোনো মানুষের নাম হতো তাহলে ওই লোকের আমি জবাই করে ফেলতাম কারণ ও থাকলেই মানুষ কষ্ট পাবে অথবা এই কারণে আমি তাকে হত্যা করে ফেলতাম লাকাতাল ফাকরুক যদি দারিদ্র কোনো ব্যক্তির নাম হতো তাহলে ওই লোকের দায়কে আমি হত্যা করে ফেলতাম দারিদ্র এটা ইসলাম কোনো দিন এটাকে দরিদ্র তোমার আমি সালাম দেবো কেন তুমি দরিদ্র হলা কাছে কোনো লোক গেলে তিনি তাকে বলতেন তুমি করো কি বলে কোনো কাম করি না বলে যাও আমার কাছ থেকে সরো যে দুনিয়ার কামও করে না খেলা তো অথর্ব এই স্টুপির জন্য আমার সামনে না আসে কাজ করতে হবে আল্লাহ সু হাত এই দুনিয়া নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে পাঠাইছেন দুনিয়ার মালিক হওয়ার জন্য আপনাকে পাঠিয়েছেন এখন আপনি দুনিয়ার মালিক হবেন না আপনি দুনিয়ার স্লেব হবেন কেমন করতে আপনি দুনিয়ার দাস না দুনিয়ার দাস না আপনি দুনিয়ার প্রভু মানে আপনি দুনিয়ার লর্ড আপনি দুনিয়ার কি মালিক দুনিয়া আপনি নিয়ন্ত্রণ করবেন আপনাকে মালিক হিসেবে আল্লাহ তালা দুনিয়া পাঠিয়েছেন তাহলে দুনিয়ার মালিক হওয়ার জন্য করুন দুনিয়ার মালিক হওয়ার জন্য করেন হচ্ছে আপনাকে টাকা সম্পদ ইনকাম করতে হবে আমরা তাহলে চলেন এবার ব্যাংক ডাকাতি করি নাকি কারণ অনেকে তো ব্যাংক ডাকাতি করে তো টাকা পয়সার মালিক হয়েছে আপনাকে সম্পদের মালিক হওয়ার জন্য আপনাকে করতে হবে হালাল উপায়ে মালিক হওয়া লাগবে আপনি যদি হালাল উপায়ে সম্পদের মালিক হন তাইলে বাড়াবে আপনার দিনদারি দিনদারি বাড়াবে কমাবে না তাহলে সম্পদের মালিক আমি কেন হব এত প্রশ্ন আপনি সম্পদের মালিক হওয়ার অনেক পথ আছে আপনি করবেনই কিন্তু সম্পদের মালিক কেন হবেন আপনি সম্পদের মালিক হওয়ার আপনার এক নাম্বার কারণ হলো আপনি সম্পদের মালিক হলে আপনি দিনই কাজ ভালো করে করতে পারবেন আপনি একবার ভালো করে করতে পারবেন আপনার জামা গুলো সুন্দর একটু মসজিদে গেলে ভালো লাগবে গন্ধ গায়ে থেকে গন্ধ বাইরে হবে না সুন্দর একটু জামা পরে আপনি সেন্ট পারফিউম ব্যবহার করে আপনি যাবেন তাহলে আপনার একটু মনটা ফুরফুরা লাগবে আপনি নিজের আপনার পরিবারকে বাসায় গেলে আপনার ওয়াইফ বলবে না তুমি কি আজকে মাছ নিয়ে আসছো নিয়ে আসো না যাও দরজায় আজকে দরজায় কলা হবে না বাজার থেকে আজকে মাংস নিয়ে আসার কথা ছিল পোলাপাইন কান্নাকাটি করতেছে পোলা প্যানের পড়াইতে পারতেছে না ওদের এটা নেই সেটা নেই সারাদিন আপনার এগুলি শোনা লাগে এই কারণে আপনি মনে করেন বাসায় যাবেন বসে বসে সিনেমা দেখে বাইরে নাকি অথবা বন্ধুদের সাথে আড্ডা দিই এখন আপনি আড্ডা দেন বাচ্চারাও আড্ডা দেয় স্ত্রী আড্ডা দেয় আপনিও আড্ডা দেন দুপুর হয়ে গেল আপনার যদি সম্পদ থাকে টাকা পয়সা থাকে তাহলে যা যা লাগে সব নিয়ে গেলেন বাসার খুশি আপনি দিনদারি করেন কোনো সমস্যা নেই এটা এক নম্বর জিনিস দুই নম্বর জিনিস হলো দিনদারি যে সকল প্রতিষ্ঠানগুলোতে দিনদারি হয় ওই সকল প্রতিষ্ঠান নির্মাণ করে করবে কারা না মুশরেকরা হ্যাঁ যেই প্রতিষ্ঠানে দিনদারি যেমন ধরুন মসজিদ মসজিদ নির্মাণ করবে কে তো মুসলমানের টাকা না থাকলে মসজিদ নির্মাণ করবে কি দিয়ে আচ্ছা মাদ্রাসা নির্মাণ করবে কি দিয়ে করবে কে করবে তো মুসলমানের টাকা না থাকলে করতেই করবে আপনি আল্লাহ সব হানুমাতা আমাদেরকে বলেছেন নামাজ আদায় করার জন্য কিন্তু তার সাথে আরেকটা জিনিস করতে বলছে সেটা কি বলেন নামাজ আদায় নামাজ পড়ো জাকাত নাও নামাজ পড়ো জাকাত নাও নামাজ পড়ো আমি তো বুঝি জাকাত নাও আপনারা বুঝতেই পারেন নাই নামাজ পড়ো জাকাত নাও আল্লাহ বলেছেন নাকি না বলেছেন কি নামাজ পড়ো আপনি কি ভিক্ষা করে জাকাত দেবেন নাকি তাহলে আপনাকে টাকা উপার্জন করে নামাজ যেরকম ফরজ জাকাত দেব কি কারণ আপনি বলবেন আমি নামাজ পড়ি সোহান আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি তো জাকাত কে দেবে নামাজ তো পড়তে হবে জাকাতও তো দিতে হবে তো জাকাত দিতে হলে কি হতে হবে সম্পদের মালিক হওয়া লাগবে নাহলে আপনি জাকাত দেবেন কোথেকে জাকাত কি আবাদত না জাকাত কি ফরজ আবাদত না জাকাত দিলে কি আপনার সওয়াব বাড়ে না জাকাত দিলে কি আল্লাহর কাছে সম্মান বাড়ে না তো আপনি কেবল জান্নাতে চলে যাবেন নামাজ পড়ে জাকাত না দিয়ে আপনি জান্নাতুল ফেরদৌসের মালিক হয়ে যাবেন আমরা কেবল এখন হচ্ছি আমরা ভোক্তা যেমন আপনি ওরা ইহুদিরা জিনিস বানাবে আপনি কিনবেন খ্রিস্টানরা জিনিস বানাবে আপনি কিনবেন আর আপনি খাইবেন বলবেন আলহামদুলিল্লাহ তৃপ্তি ঢেব আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ খ্রিস্টানদেরকে আমাদের সেবক বানাইছে

পালন করতে পারবে কে পারবে না কোনোটাই না আজকে এই পৃথিবীতে সবচেয়ে বড় রিফিউজি থাকে কোন সকল দেশে ইউরোপ আমেরিকাতে সবচেয়ে বড় রিফিউজি সবচেয়ে বেশি অ্যাসাইলাম মানুষ যায় কোথায় থাকার জন্য ওইখানে ওয়াও এটাই তো দেখি জান্নাত তো এই জান্নাত বানানোর কথা ছিল আপনাদের ওরা পণ্য বানায় আর আপনাদের কাছে বেসে আর আপনাদের জাহাজ ভরে আপনাদের টাকাগুলো নিয়ে যায় আর আমরা মনে করি যে আমরা কি ভালো একজন কনজিউমার পণ্য তো আপনাদের বানাতে হবে বানায় আপনাদের বেসতে হবে আপনাদের পূর্বপুরুষের দিকে তাকান আপনারা সিনবাদের কথা শুনেছেন না আচ্ছা সিনবাদরা করছে কি সেই আরবের লোকেরা যদি মনে করতো যে আমরা আরব দেশে থাইকাই আমরা কি। কেবল দিন প্রচার করবো তাহলে কি আমরা মুসলমান হইতাম আচ্ছা আরব দেশের লোকের এখানে আসে কিভাবে ওরা তো পণ্য বিক্রি করার জন্য এসছে ম্যানরা এখানে এসছে কোন দিক দিয়ে এসছে তারা এসে হলো ওই যে আরব সাগর থেকে ইন্ডিয়ান ওশিয়ান মহা মানে ভারত মহাসাগর ভারত মহাসাগর হয়ে বে অফ বেঙ্গল এই বঙ্গোপসাগরে আসে এরপরে ওই যে চিটগং চিরোগং শব্দটাই তোর সাতই গাং গাং মানে কি গাং মানে নদী আর সাতিয়ন মানে আরবি শব্দ এটা চিট গং শব্দটা আরবি সাতি গং হচ্ছে নদীর কুল নদীর রূপকুল মানে ওইখান দিয়ে এসে তারা এখানে থাকতো এইখান থেকে তারপরে তারা মালয়েশিয়া যেত এখান থেকে তারা ইন্দোনেশিয়াতে যেত মালয়েশিয়া ইন্দোনেশিয়াতে নাইলে ইসলাম গেল কিভাবে জাহাজে গেছে তখন কি জাহাজ ছিল তখন কি আপনার প্লেন ছিল না এই নৌকাই তো এই নৌকাই এই নৌকা দিয়ে তারা বড় বিশাল বড় ইয়ে ছিল কি বলে পাল এই পাল তোলা নৌকা বা জাহাজে তারা এখানে ইসলাম নিয়ে এসে পণ্য বিক্রি করতে এসে কিন্তু বন্যের পণ্যের কি বিক্রি করছে তারা ইসলাম সেল করেছে পণ্যের সাথে পণ্য কিনতে গিয়ে লোকেরা এত ভালো মানুষ এরকম লোক তার আর কোথাও দেখে না এত ভালো মানুষ পণ্য বিক্রি করতে এসে কিন্তু এরা কি এসা ইসলাম প্রচার করে গেছে ব্যবসায়ী ইসলাম প্রচার করছে আমার মতো এরকম আপনি শাহজালাল শাহ পরান কয়জন এসছে কিন্তু তার চেয়ে বেশি হাজার গুণে বেশি এসে কারা ব্যবসায়ীরা আপনি বলেন তো আপনার এলাকায় দুজন দোকানদার আছে একজন দোকানদার গেলেই আপনাকে জিজ্ঞেস করে ভাই আসসালাম কেমন আছেন বাসা সবাই ভালো আছে আপনার কোনো সমস্যা নাই তো ভাই কোনো সমস্যা আমাকে বলেন এবং সবচেয়ে ভালো পণ্যটা দেয় আরেকটা লোক আছে সাথে রাগ করে কয় এবং আপনি তিনবার কথা বললে একবার শুনে আপনি কার কাছে যাবেন যে সালাম দেয় কথাবার্তা শুনে এই লোকটা তো ভালো তার সাথে গল্প করবেন তার মতো হতে চাইবেন বলে আপনার সন্তান বলেন ওই লোকটার মতো কত সুন্দর করে কথাবার্তা বলে মুসলমানরা তো এই কাজটাই করছে জিনিস বেঁচছে কিন্তু লোকেরা দেখলো আরে এরা তো দেখি আমাদেরই লোক এই আপনার বিপদ তাড়াতাড়ি তাকে হসপিটাল নিয়ে গেছে আপনার ওয়াইফের সমস্যা তাড়াতাড়ি তার ওয়াইফের পাঠিয়ে যায় হয়তো দেখাতো তার বাচ্চা হবে একটু তুমি তাকে হেল্প করতো মানুষ দেখলো এরাই তো সবচেয়ে ভালো মানুষ এবং এরা তখন কি এদের বলো আপনারা আসলে কোন ধর্ম পালন করেন বলে আমরা এই ধর্ম পালন করি ঠিক আছে আপনাদের ধর্ম আমরাও পালন করা শুরু করে দিলাম এরা এভাবে মুসলমান হয়ে গেছে বুঝতে পেরেছেন অর্থাৎ আমাদেরকে মৌলিকভাবে ব্যবসায়ীদের কাজ হচ্ছে ব্যবসায়ীরা তারা সম্পদ উপার্জন করবে একদিকে তারা নিজেরা ভালো থাকার জন্য এবং দুই নম্বর তারা কি করবে এই সম্পদের মাধ্যমে তারা কি করবে সম্পদের মাধ্যমে তারা দিন প্রতিষ্ঠার কাজে তারা ব্যয় করবে এটা কেবলমাত্র ক্যাপিটাল টাকা উপার্জন করা এটা এক ধরনের গ্রিডে তাদের পরিণত গ্রিড মানে হচ্ছে এক ধরনের লোভ শুধু লোভের কারণে আপনি কেন সারাদিন কাজ করেন লোভের কারণে আপনার কত লাগবে আপনি জানেন না আপনি জানেন না কেন আপনার টাকা লাগবে এটা কি কারণে আপনি ইনকাম করছেন তাও আপনি জানেন আপনাকে জানতে হবে কেন ইনকাম করছে আপনাকে বুঝতে হবে কেন ইনকাম করছেন আপনি দুই কারণে করছেন আপনি নিজে ভালো থাকুন আর টোল আপনার কি সমাজ ভালো থাকুন আপনার অনেক টাকা পয়সা আপনার ব্যাংকে টাকা পড়ে আছে আপনার আত্মীয় তার না খেয়ে মারা যাচ্ছে আপনি এই টাকা দিয়ে করবেন কি